আসসালামু আলাইকুম রহমতুল্লাহি মুসিবতে পড়িলে কোন দোয়া পড়তে হবে কুরআন এবং হাদিসের মধ্যে আল্লাহরবুল্লা আলমিন আমাদের জন্য কি নিয়ামত এবং তদ্বির হিসেবে রেখেছে আল্লাহরবুল আলমিন সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে জানাবো ইনশা আল্লাহ তো আলোচনা বুঝতে মনোযোগ দিয়ে শুনতে থাকে ইনশাআল্লাহ রহমদুল হু রসুল্লি আল্লাহ রসুলহিল করিম আম্মাদিমিনা রাজিম বিসমিল্লাহি রহমান রহিম সম্মানিত মোহতারাম হাজরিন যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যদি কেউ কোনো মুসিবতে পড়ে তাহলে সে কি করবে কোন দোয়াটা পড়বে কোন অজিফাটা পড়বে কোরআনের মধ্যে এমন একটি সুরা রয়েছে যে সুরার দশ না সুরার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটা পড়লে বেশি বেশি পড়লে আল্লাহ রবুল আলমিন কঠিন থেকে কঠিন মুসিবতের থেকেও উদ্ধার করবেন ইনশা আল্লাহ সমস্ত মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলমিন এই দোয়া পড়ার কারণে আল্লাহ রবুল আলমিন আপনার সমস্ত মুসিবত বিপদ আপদ সমস্ত মুসিবত দূর করে দেবেন ইনশা আল্লাহ তো মিরা মোহতরাম হাজরিন কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন এমন বরকত এবং রহমত রেখে দিয়েছেন কোরআন এমন একটি গ্রন্থ যেটা স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে আমাদের মানব মানব জাতিদেরকে সমস্ত সমস্যার সমাধান এবং নাজাতের উসিলা হিসেবে আমাদের জন্য কোরআন আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন সেই জন্য মেরাম মোহতারাম হাজিরিন এই কোরআনকে কোনোভাবেই অবিশ্বাস করার কোনো প্রশ্নই আসে না তো মেরাম হতারাম হাজিরিন এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেয়াদ মতে আমরা তুলে ধরছি সেই জন্য আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনাদের প্রত্যেকের মনের আশাকে আল্লাহ রব্বুল আলমীন কবুল আর মঞ্জুর করুক সেই দোয়া করি তো মেরে মুখতারাম হাজরিন সেই গুরুত্বপূর্ণ দোয়াটা কী সেই গুরুত্বপূর্ণ দোয়াটা হচ্ছে সোরা আলী ইমরনের আয়াত নাম্বার একশত তিয়াত্তর নাম্বার আয়াতের মধ্যে ছোট্ট একটি আয়াত এই আয়াতের মধ্যেই সেই শিফা রয়েছে ইনশাল্লাহ সেই তদ্বির রয়েছে তো আমরা সব সময় এই আয়াতটা বেশি থেকে বেশি পরিমাণে পড়বো আল্লাহ রবুল আলমিন আমাদের সমস্ত মুসিবতকে দূর করে দেবেন ইনশাআল্লাহ তো সেই আয়াতটা হচ্ছে এই যে বিসমিল্লাহ রহমান রহিম হাসবুন আল্লাহ হুয়ানি নুয়াকিল এইটাই হচ্ছে সেই ছোট্ট আয়াত এবং গুরুত্বপূর্ণ তদ্বির মেরে মোহতরাম হাজিন আমরা আবারও শুনি হাসবুন আল্লাহ হুয়ানি আমল নুয়াকিল এইটাই হচ্ছে সেই গুরুত্বপূর্ণ আয়াত তো আল্লাহ রবুল আলমিন আমাদের সমস্ত মসিবতকে আল্লাহ রবুল আলমিন দূর করে দিক আপনার মনের আশাকে পূরণ করুক আপনার সমস্ত সমস্যা সমাধান করে দিক আপনার মুশকিল মুশকিল আসান করে দিক